হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আমার আজকে ভিডিও হচ্ছে আমার বৌমা আমাদের বাড়িতে আসছেন, মানে চলে আসবে অল্প পর, কিছুক্ষণ পর। তো বন্ধুরা, ভিডিওটি তোমরা সবাই স্কিপ না করে দেখবে, সবার কাছে অনুরোধ রইল। তো আমার নতুন অতিথি, কয়েকদিন আগে ভাগনার বিয়ে হয়েছিল, ভাগনা ভাগনার বউ সবাই চলে আসবে এবং সবাই বৌমাকে নিয়ে আসছে। দেখো
সবাই আসো, সবাই আসো, দেখো দেখো আমার বৌমা চলে আসছে, আমার ছেলে, বৌমা, দিদি, জামাইবাবু সব, ভাস্তি সব।
বাড়িতে নতুন বৌমার সাথে সব অতিথিরা, দিদি, জামাইবাবু সবাই আগমন, কি আনন্দের বিষয়। দেখো সম্পূর্ণ ভিডিওটি, তোমরা ভালো লাগবে আশা করি। একের পর এক সব হাজির হয়ে গেছে। এখানে আমরা দুজনে মিলে দিচ্ছি। বৌমা আসছে, বৌমাকে অল্প আশীর্বাদ দেব।
তোমরা আসবে নাকি ওখানে? দেখবে না আমি বলছি। তুমিও দাও, আমি আশীর্বাদ দিবা না? দিবা না আশীর্বাদ?
না দাঁড়া।
ও আচ্ছা।
মাধব।
এগুলা পরম্পরা আছে এটি, বুঝছো?
কিছু না দিয়ে
বলো।
মধু প্লেটে একটা দান করছে।
না না, কোনো নেই রে বাবা। ঠাকুমা একবার দিও, আমি একবার
হুম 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 উঠি উঠি উঠি।
একবার দেন
কোথায় গেল?
ওই যে ওই যে।
হ্যালো, কোনটা কোনটা
এটা আর পরে আর এটা দিয়েই দাও।
খাওয়া তো পরে খাবা তো, অনুষ্ঠান শেষ হলে পরে খাবা।
ঠাকুমার আর পাওখান বলখান তো নড়াচড়া করে প্লেটে লাড়ু লাড়ু করবে।
পরে খাবো। এই তেল চূড়াটা তো মাত্র করে আসলো, এটা ছিল না তো।
নতুন হচ্ছে আজকে করতে চাইছিল।
মা
thank you.
আচ্ছা, হ্যাঁ
শেষ আমি
আমার বাবা দেখে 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 এটা
দাঁড়া কুটি, দিদনের ক্লিপটা নিয়ে নি।
এখন নারকেলের লাড়ুটা
সম্পূর্ণ দিছে, সম্পূর্ণ দিছে।
আমারও দিছে,
ঠান্ডা দিয়ে দেবো।
ভক্তি করে ভালো হ্যাঁ বাপি, হ্যাঁ হ্যাঁ তারপরে
দেখে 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 বৌমা, এটা এটা খাইবো নে, এটা এখানে কেমন ফ্রেশ হোক, ফ্রেশ হয়ে তারপরে
দিছো তো আর কত
এটা বাবাটা ঢেকে রাখি।
না, আগে করুক না, ভক্তি করুক।
শরবতটা খাও।
সুন্দর সংসার করো, দুইজনে দিন যাপন করো।
মা দেখো, এদিকে তাকাও একটু, এদিকে তাকাও।
এইদিকে দিদন।
ও মা,
এই শাড়িটা তুমি পরবা, এই নাও, এইটা নাও, দেখো তো পছন্দ হয়েছে কি না।
হ্যাঁ এরকমই আছে।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। এটা আমরা বৌমাকে নিয়ে অল্প ঘুরতে গিয়েছিলাম। আর দেখো এখানে মামা শ্বশুরের সাথে বৌমা রান্নাও করছে, কিছু
কেমন আছো সবাই? দেখো কি বানাচ্ছি।
অল্প স্বল্প রান্নাও করছে। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তোমরা অবশ্যই জানাবে।
এটা হলো মাটন কারি।
তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।
অত ভালো হয়নি, বাট ট্রাই করলাম, ফার্স্ট টাইম তো।
আজ এই পর্যন্তই সমাপ্ত দিচ্ছি।
মামার সাথে ওই দেখো মামাকে দেখো।
মামার সাথে। মামা কিন্তু এক্সপার্ট।
হ্যাঁ, কি বললে?
মামা কিন্তু এক্সপার্ট।
হ্যাঁ, কাকরুলপুর, কাকরুলপুর।
<laughs>